কমছেই না গরমের তীব্রতা, ফের বাড়ল হিট অ্যালার্টের মেয়াদ। বৃষ্টির জন্য সারা দেশে নামাজ আদায়, নেটদুনিয়া উত্তাল। সারা দেশে তীব্র দাবদাহে অতিষ্ঠ জনজীবন, বৃষ্টির আশায় আকাশপানে তাকিয়ে মানুষ। এমন অবস্থায় বৃষ্টি কামনায় মুসল্লিদের নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ইসলামী বিশেষজ্ঞ শায়খ আহমাদুল্লাহ। তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্টের মেয়াদ আরও 3 দিন বাড়ালো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সকালে মেয়াদ বাড়িয়ে নতুন এই সতর্কবার্তা জারি করা হয়। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম পরবর্তী 72 ঘন্টার জন্য তাপপ্রবাহের নতুন সতর্কবার্তা জারি করেন। এর আগে চলতি মাসে 3 দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করে আবহাওয়া অধিদপ্তর। দ্বিতীয় দফায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেয়া হয় 19 এপ্রিল। 26 দিনের বন্ধ শেষে গত 21 এপ্রিল দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলার কথা ছিল, কিন্তু তাপপ্রবাহের কারণে তা বন্ধ করে দেয়া হয়। এখন নতুন ঘোষণা অনুযায়ী 28 এপ্রিল থেকে স্কুল কলেজ খুলতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম বৃহস্পতিবার গণমাধ্যমকে বলেন, আগামী 3 দিন তাপপ্রবাহ আগের মতোই থাকতে পারে। এরপর বিরাজমান এই তাপপ্রবাহের তীব্রতা কমবে এমন পূর্বাভাস এখনই দেওয়া যাচ্ছে না। আসলে এপ্রিল মাস জুড়েই তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিসের তথ্যানুযায়ী আগামী 24 ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে রাজধানীর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের সামনে অতিরিক্ত গরমের কারণে অসুস্থ হয়ে অজ্ঞাত একজন দিনমজুর মারা গেছেন। বৃহস্পতিবার সকাল 9টার দিকে তিনি মারা যান। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মতিঝিল থানার উপপরিদর্শক মোহাম্মদ জহুরুল ইসলাম জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখি। পরে তাকে উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেলে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, আশপাশের লোকজনের মুখে জানতে পারে ওই দিনমজুর গরমের কারণে অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে যান। নিহতের নাম পরিচয় এখনো জানা যায়নি, বিস্তারিত জানার চেষ্টা চলছে। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে মর্গে রাখা হয়েছে। অপরদিকে এমন অবস্থায় বৃষ্টি কামনায় মুসল্লিদের নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করলেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ইসলামী বিশেষজ্ঞ শায়খ আহমাদুল্লাহ।
মঙ্গলবার সকাল 10টায় রাজধানীর আফতাবনগর ঈদগাহ মাঠে মুসল্লিদের নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেন তিনি। নামাজ শেষে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাতে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। নামাজ চলাকালীন প্রচারিত ভিডিওতে দেখা যায়, মুসল্লিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। এতে ইমামতি করেন শায়খ আহমাদুল্লাহ। পরে আরবিতে খুতবা দেন, যেখানে তীব্র গরমের কথা উল্লেখ করে আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা নামাজে অংশ নেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়।